বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে বানাবো মথুরার প্যারা সন্দেশ। তো এই প্যারা সন্দেশগুলো আমরা অনেক দাম দিয়ে বাজার থেকে কিনে খাই, দোকানের থেকেও অনেক গুণে সুস্বাদু আর একেবারেই অন্যরকম একটা মিষ্টি। পারলে তোমরা কিন্তু এই মিষ্টিটা ট্রাই করতে পারো।
বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের এসেছি একটা মিষ্টির রেসিপি বানাবো, যেটা হলো মথুরার বিখ্যাত প্যারা সন্দেশ। তো বন্ধুরা, তোমাদের একটু হয়তো ভিডিওটা শুনতে বা দেখতে অসুবিধে হবে। তো কয়েকদিন সত্যি শরীরটা খুব খারাপের জন্য তোমাদের সামনে ঠিকমতো ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, আজকের আমার কথা শুনেও বুঝতে পারছো যে কতটা শরীর খারাপ, তার মধ্যেও ভিডিও দিচ্ছি। তাই তোমরা আমার ভালো বন্ধু, আমার খারাপ দিনেও তোমরা পাশে থাকবে এটাই আশা রাখবো। তো চলো এখন ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, মথুরার এই প্যারা মিষ্টিটা বানানোর জন্য আমি প্রথমেই কিন্তু দেখো চা চামচে 2 চামচ মতো আমি ঘি নিয়ে নেব। তো এটা তো তোমরা অনেকেই যারা আমার প্রত্যেক দিন ভিডিও ফলো করো তারা জানো এটা আমার বাড়িরই ঘি। তো প্যানের চারিদিকটা খুব ভালো করে ছড়িয়ে নেব। আর বন্ধুরা, এই সময় কিন্তু একেবারে লোতে, মিডিয়াম টু লো আঁচে রেখে এই কাজটা করতে হবে। এখন আমি নিয়ে নিচ্ছি আমরা যে 100 গ্রামের যে আমুল দুধ আছে সেই 100 গ্রাম আমুল দুধ এখানে আমি নিয়ে নিচ্ছি। তো আমুল দুধটা এইভাবে ডলা পেকে যাচ্ছে, ভাঙা যাবে কি না সে বিষয়ে তোমাদের হয়তো চিন্তা থাকতে পারে। তো বন্ধুরা, এখানে কিন্তু চিন্তার কোনো কারণ নেই। এইভাবে আমরা যখন এটা নাড়তে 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 একটা দারুণ একটা কালার চেঞ্জ হয়ে যাবে এই গুঁড়ো দুধের, তখনই কিন্তু আপনা আপনি এইভাবে যদি আমরা ডলাগুলো ভাঙতে থাকি তাহলে কিন্তু ভেঙে যাবে।
আর বন্ধুরা, মথুরার এই প্যারা মিষ্টিটা বানানোর জন্য মাত্র বাড়িতে থাকা সামান্য দুটো উপকরণ দিয়ে এই মিষ্টিটা কিন্তু বানিয়ে নিতে পারবে।
তো বন্ধুরা, এই অবস্থায় কিন্তু নাড়াচাড়া একেবারে বন্ধ করা যাবে না, অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে যাতে কোনোভাবে দুধটা না লেগে যায়, সেই বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমাদের যে ডলাগুলো পেকেছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে এইভাবে নাড়াচাড়ার ক্ষেত্রে সবগুলোই ভেঙে গেছে। এইরকম সুন্দর একটা কালার চলে আসবে। আমি এর থেকে বেশি আর কালার করতে যাব না, তো তাহলে মিষ্টিগুলো হয়তো খেতে ভালো লাগবে না। তো আগে একদিন আমি এইভাবে ট্রাই করেছিলাম, আমার পারফেক্ট মিষ্টি তৈরি করতে পেরেছিলাম। তো সেদিন অবশ্য তোমাদেরকে দেখানো হয়নি, আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
মিষ্টিটা খুবই সুন্দর হয়। তো গুঁড়ো দুধগুলো যে ডলা পেকে গিয়েছিল, এইভাবে নাড়াচাড়া করতে করতে আমার কিন্তু সবগুলো দেখো মিহি হয়ে ভেঙে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ একেবারে মিহি হয়ে ভেঙে গেছে। আর এই পর্যায়ে আমি কিন্তু একটু দুধ, লিকুইড দুধ এখানে দেব। এই মিশ্রণটাকে একটা ডো তৈরি করব, তখন কিন্তু এখানে যাতে না কোনো রকম ডলা পেকে থাকে সেটাও আমাদের খেয়াল রাখতে হবে। এইভাবে কিছু টিপস ফলো করে যদি আমরা এই মথুরার প্যারা মিষ্টিটা বানাই তাহলে কিন্তু একেবারে পারফেক্ট একটা মিষ্টি তৈরি করতে পারবো। এখন আমি দিয়ে দিচ্ছি দেখো লিকুইড দুধ। এখানে আমি হাফ কাপ মতো দুধ এখানে দিয়ে দেব আর খুব সুন্দর করে আমি এখানে এই মিশ্রণটা মেখে নেব। এখন এটাকে অনবরত এইভাবে নাড়াচাড়া করে একটা শুকনো মিশ্রণ তৈরি করে নেব। তো এইভাবে কিন্তু আমাদের এখন তো কড়াই থেকে এইভাবে ছেড়ে আসছে, আর এতে যাতে না কোনো রকম ডলা পেকে থাকে এইভাবে কিন্তু আমাদের একটু মাখিয়ে নিতে হবে। এইভাবে ভাঙতে থাকতে হবে খুন্তিটা দিয়ে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এই মিষ্টিটা তৈরি হয়ে যাবে। এখন কিন্তু আমাদের মথুরার প্যারা মিষ্টি বানানোর জন্য এই ডোটা একেবারেই পারফেক্ট হয়ে গেছে। আর বন্ধুরা, এই মিশ্রণটা যদি, এই দুধটা যদি ঘিয়ের মধ্যে খুব সুন্দরভাবে ভাজা হয় তাহলে কিন্তু এখানে কোনো রকম ডলা পেকে থাকবে না। এই মিষ্টিটা তৈরি করার জন্য ডোটা পুরো রেডি হয়ে গেছে। আর এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব।
তো এখন আমি এইরকম একটা পাত্র নিয়ে নিয়েছি আর এটার মধ্যে আমি নামিয়ে দেব। তো বন্ধুরা, এটা আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব।
এখন আমি নিয়ে নিচ্ছি তো চিনি। তো হাফ বাটি, যেই বাটিতে আমি এক বাটি আমুল দুধ নিয়েছিলাম সেই বাটির হাফ বাটি চিনি আর সেই সমপরিমাণ হাফ বাটি আমি জল দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখো, এখন কিন্তু আমি চিনি আর জলটাকে মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু একেবারে হাই হিট করে দিতে হবে আঁচের। তো হাই হিট করে দিয়ে এটাকে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে। চিনির এই মিশ্রণটাকে তোমরা কিন্তু এটাকে 2 মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারো। এখন কিন্তু দেখো হালকা একটা সাদা কালার আছে, তো অনবরত নাড়াচাড়া করতে করতে এটা কিন্তু ডিপ সাদা কালার চলে আসবে। তো বন্ধুরা, এখানে কিন্তু একটা এলাচের টুকরো আমি দিয়ে দিচ্ছি ফাটিয়ে। তো এলাচটা আমি পরে এটা তুলে নেব, তো যাতে মিষ্টির টেস্টটা খুব ভালো হয় এই কারণে আমি এখানে দিলাম।
এখন দেখো পুরো একেবারে সাদা কালার চলে এসছে, কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি আঁচটাকে বন্ধ করে দেব।
তো বন্ধুরা, এখন কিন্তু চুলার আঁচ বন্ধ করে আমাদের এই কাজটা পুরো করতে হবে আর অনবরত নাড়াচাড়া করতে হবে। এখন চুলার আঁচটা বন্ধ করে দিলে এই প্যানের মধ্যে যতটুকু তাপ থাকবে সেটাতেই কিন্তু আমাদের এই কাজটা পুরো হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো ঘি। তো বন্ধুরা, এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। তো ঘি দিয়ে এখন আমি মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখন কতটা ঘন হয়ে গেছে।
এই পর্যায়ে কোনোভাবে গ্যাসের আঁচটাকে চালু করবে না।
যেহেতু পুরো দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। আর দেখো চিনির এই দানাগুলো কত সুন্দরভাবে সবগুলো সাদা হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু এই যে শক্ত হয়ে যাচ্ছে, এটা কোনো ভয় পাওয়ার দরকার নেই, কারণ অলরেডি কিন্তু আমরা এখানে ঘি দিয়ে রেখেছি। ওই ঘির কারণে এগুলো নরম হয়ে সব ডলা পেকে আছে যে, এগুলো কিন্তু ভেঙে যাবে। আর বন্ধুরা, এইভাবেই কিন্তু এই চিনির দানাটাকে তোমরা এই চিনির শিরাটা এইভাবে দানা তৈরি করে তোমরা কিন্তু 2 মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারো, কোনো রকম নষ্ট হবে না।
ওই মথুরার প্যারা সন্দেশটা বানানোর জন্য ওখানে দিতে হবে। ওই মিষ্টিটার মধ্যে গুঁড়ো দুধের যে আমরা ডোটা তৈরি করে রেখেছি ওর মধ্যেই দিতে হবে। এবারে কিন্তু সাদা ধপধপে হয়েছে। তো মিষ্টির মধ্যে আমি এখন এই ডাস্টটাকে, চিনির এই ডাস্টটাকে দিয়ে দেব। তো আমি পরিমাণ মতো করেছি, তোমরা যদি কেউ রাখতে চাও, আমি একটু বেশি করেই মিষ্টি দিচ্ছি। এখানে তোমরা 4 চামচের 4 চামচ পর্যন্ত মিষ্টি দিতে পারো। তো আমি বেশি করে একটু দিয়ে এই মিষ্টিটা তৈরি করব, কারণ মিষ্টির মধ্যে আমার বেশি একটু মিষ্টি না হলে আবার ভালো লাগে না। এখন কিন্তু খুব ভালোভাবে মেখে নেব।
তো এখন এটা হাত দিয়েই আমি মেখে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা এখানে বলি, তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখো, তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। এখন এই মিষ্টিটাকে খুব ভালোভাবে কিন্তু আমি এই মিষ্টি গুঁড়ো দুধের মধ্যে মাখিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এটাকে কিন্তু আমি এখন সেট হতে দেব। তার জন্য আমি 30 মিনিটের জন্য এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেব।
তো বন্ধুরা, আমি 20 মিনিট এটাকে ফ্রিজে সেট করার জন্য রেখে দিয়েছিলাম, আর এখন বের করে নিয়ে চলে এসেছি। আর এখন আমি দেখো এইরকম একটা একটা করে হাতে এরকম চেপে এরকম একটা গোল শেপ দিয়ে দেব। আর এইগুলো তৈরি করতে এমন কিছু কষ্ট হবে না। আর এইভাবে দেখো, এইভাবে দুই দিক দিয়ে চেপে দিলে তো মথুরার প্যারা মিষ্টি তৈরি হয়ে যাবে। আর এখন দেখো এই চিনির মধ্যে কোট করে নিলাম, যে মানে চিনির ডাস্টটা করেছিলাম সেটার মধ্যে কোট করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, একটা মিষ্টি আমার তৈরি হয়ে গেল। এইভাবে প্যারা মিষ্টিগুলো তৈরি করে নেব একটা একটা করে, আর সবগুলো তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, কোনো রকম দুধ জাল করার ঝামেলা ছাড়াই খুব সহজে বাড়িতে থাকা দুটো উপকরণ দিয়ে আমি মথুরার প্যারা সন্দেশ তৈরি করে ফেললাম ঝটপট এইভাবে। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তোমরা প্লিজ সুন্দর একটা কমেন্টের মাধ্যমে আমাকে নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য উৎসাহ দিও। তো এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুরক্ষিত থাকো। আর মিষ্টিটা কতটা সফট হয়েছে আর কতটা দানাদার শুধু দেখে নাও।